আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমরা এলা ভালো আছি আল্লাহর রহমতে। যে বর্তমান সময়ে জোবায়েরপন্থী আর সাদপন্থী এই দুইটা গ্রুপে কিন্তু বাংলাদেশের বিশ্ব ইজতেমায় দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। তো সেই ব্যাপারে আমি একটু মামার কাছ থেকে পরামর্শ নেব যে আমরা কোন পন্থীতে থাকলে সঠিক পথে থাকতে পারবো, সেই বিষয়টা এখন মামা তুলে ধরেন।
মামা, তাবলিগ অবশ্যই একটা ভালো কাজ, আমরা তাবলিগকে সাপোর্ট করি। এই কাজটি ওলামা একরামের নেতৃত্ব ব্যতীত অন্য কারো কথা অনুযায়ী চলবে না। ওলামা একরামের পরামর্শ নিয়েই আমাদের এই কাজটি করতে হবে। যে কোনো কাজেই হোক না কেন আমাদের অবশ্যই ওলামা একরামকে সাথে নিয়ে, ওলামা একরামের পরামর্শ নিয়ে, ওলামা একরামের নেতৃত্বেই কাজ করে যেতে হবে। যারা ওলামা একরাম ব্যতীত ওলামা একরামকে ছাড়া কাজ করে নিশ্চয়ই তারা বিভ্রান্ত হবে। তাই আমার পরামর্শ হচ্ছে আমাদের অবশ্যই ওলামা একরামের সাথে থাকা উচিত, ওলামা একরামের নেতৃত্বেই আমাদের তাবলিগ জামাত করা উচিত, ওলামা একরামের পরামর্শ অনুযায়ী আমাদের তাবলিগ জামাত করা উচিত। এটাই আমার কথা।
দর্শক, এতক্ষণে আপনারা দেখতে পারলেন, শুনতে পারলেন আমার মামার মুখ থেকে যে বাংলাদেশের ওলামা একরামের পরামর্শ ছাড়া আমরা কোনো ক্রমেই তাবলিগ জামাত করব না। কারণ আমরা চাই আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিন এই জমিনে প্রতিষ্ঠিত হোক, তবে সত্যটা প্রতিষ্ঠিত হোক, মানুষের মন গড়া ফতুয়া নয়। মানুষের মন গড়া ফতুয়া নিয়ে আমরা কোনো ইসলামের কার্যক্রম পরিচালনা করতে চাই না। তাই আমিও চাই যে বাংলাদেশের সমস্ত ওলামা একরামের পরামর্শে এবং ওলামা একরামের নেতৃত্বে বিশ্ব ইজতেমা পরিচালিত হবে। এটাই আমার আশা, এটাই আমার আকাঙ্ক্ষা। আপনাদের মতামতটা কি? আপনারা অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন আপনারা মতামত দিয়ে যাবেন, আপনাদের পরামর্শ দিয়ে যাবেন কমেন্ট বক্সে।
আপনারা জানেন দীর্ঘ অনেক কয়েক বছর ধরে তাবলিগ জামাত দুই ভাগে বিভক্ত হয়েছে। এর কারণ কি এটা অনেকেই জানে না। জানে না বলতে কি, যারা সাদপন্থী রয়েছে, যারা সাধারণ মানুষ, তারা অনেকেই জানে না যে কি কারণে তাবলিগ জামাত আলাদা হয়ে গেল। ওলামা একরাম কিন্তু ঠিকই জানে কি কারণে আলাদা হয়ে গেল। যারা জানে না তাদেরকে বলতেছি যে সাদ সাহেব তিনি বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক ফতুয়া দিয়েছেন, কয়েকটা তুলে ধরে আপনাদের সামনে। যেমন তিনি বলেছেন যে কোরআনুল করিম যদি কেউ অর্থ না বুঝে পড়ে তাহলে তার নাকি কোনো সওয়াব হবে না। নাউজুবিল্লাহ।
যেখানে আমরা জানি কোরআনুল কারীমের অর্থ না বুঝে পড়লেও এক একটা অক্ষরে দশ নেকি করে পাওয়া যায়, সেখানে তারা বলে কোরআনুল কারীমের অর্থ না বুঝে পড়লে তাদের সওয়াব হবে না। তারা বলে মসজিদের ইমাম মুয়াজ্জিনি করে যে বেতন দেওয়া হয়, যে হাদিয়া দেওয়া হয়, সে হাদিয়ার থেকে ব্যবসা নারীর উপার্জিত টাকা সেটা নাকি ইমাম সাহেবের বেতনের থেকে, হাদিয়ার থেকে উত্তম। নাউজুবিল্লাহ। এরকম বিভ্রান্তিমূলক আরও অনেক কিছু বলেছে। তাই বলি, ওলামা একরামের নেতৃত্বে আসুন, ওলামা একরামের পরামর্শ ব্যতীত অন্য কারো পরামর্শে যাবেন না, না হলে আপনারা বিভ্রান্ত হবেন। অবশ্যই আমি যা আপনাদের বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।